Good morning everyone, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও একদম বিন্দাস আছি। আর রিমা সুমন স্টোরিতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে এত রোদ, ছাদে এসছি, আজকে এত রোদ যে তাকাতে পারছি না। আজকে একটা স্পেশাল দিন, আজকে হচ্ছে 15thaugust, মানে আমাদের স্বাধীনতা দিবস। তো যাই হোক, কদিন ধরে মনটা ভালো নেই, কারণ চারিদিকে যা খবর টবর পাচ্ছি তার জন্য মনটা সত্যি খুব খারাপ। কিন্তু তবুও সব কিছুর দিক থেকে পজিটিভ দিকটাই চিন্তা করতে হবে যে হয়তো সব কিছু চেঞ্জ হবে। আমি আর সেই জিনিসপত্রগুলো ঘাটাতে চাইছি না, তবে মনটা সত্যি ভীষণ খারাপ। তো আমরা পতাকা অলরেডি উত্তোলন করে ফেলেছি, এটা একটা পতাকা, আর একটা হচ্ছে আমাদের গোটা ফ্ল্যাট, মানে ওপর থেকে নিচ অবধি দেওয়া হবে। তো সেগুলোরই এখন চলছে। দেখা যাক আজকের দিনটা কিভাবে কাটানো যায়, কারণ একটু কিছু স্পেশাল তো করতেই হবে। স্পেশাল বলতে কোথাও বেরোনোর ঠিক প্ল্যান নেই, তো দেখা যাক কি করা যায়। তো চলুন আজকে এখন থেকে আপনাদের সঙ্গে ব্লগটা শুরু করছি, সাথে থাকবেন, পাশে থাকবেন। বিশাল রোদ উঠেছে, ওর জন্য দেখুন আমি ছাতাটা নিয়ে আসলাম আর কারা ইউজ করছে। ভালো, ওরা ইউজ করুক। কুকু, ছাতার নিচে দাঁড়িয়ে আছো? আচ্ছা। পতাকা তোলা ডান, তারপরে আমাদের ব্রেকফাস্টও হয়ে গেছে। ব্রেকফাস্ট বলতে কালকে আনা হয়েছিল, এগরোল আনা হয়েছিল। তো সেই এগরোলগুলো আমরা কেউ খাইনি, কালকে রাতে বিরিয়ানি খাওয়া হয়েছে, তো সেই জন্য এগরোলগুলো ছিল। তো 3টে এগরোল ছিল, তা আমি মা খেলো না, মা অন্য টিফিন খেয়েছে, তো আমরা সেই এগরোলগুলো গরম করে খেয়ে নিয়েছি। তো এখনও বিছানা তোলা হয়নি, বিছানাটা তুলবো, তারপর টুকটাক টুকটাক যা কাজকর্ম আছে সেগুলো সব কমপ্লিট করব। আর দুপুরে আজকে খুব একটা কিছু, ওই মাছের ঝোল ভাতই রান্না হবে। আর রাতে মনে হচ্ছে একটা কিছু হতে পারে, কিছু প্ল্যান প্রোগ্রামিং আছে, কারণ যা ওয়েদার, মাঝে মাঝেই বৃষ্টি হচ্ছে, এই হচ্ছে, এই ওয়েদারে কোথাও ঘুরতে গিয়ে লাভ নেই। আর চারিদিকে প্রচণ্ড ভিড়, এত ভিড় ভাট্টায় না কোথাও গিয়ে শান্তি পাওয়া যায় না। আর বিশেষ করে মেয়ে আছে তো সাথে, প্রচণ্ড অসুবিধা, গাড়ি পার্কের একটা অসুবিধে আছে, তারপর যে জায়গায় যাবে সেই জিনিসগুলো ভালো করে দেখা যাবে না, সেই সমস্ত আছে। তো সেজন্য কোথাও বেরোবার প্ল্যান নেই। বিকেলে একটা অবশ্যই খাওয়া দাওয়ার প্ল্যানিং আছে, তো সেটাই হবে। তো চলুন আগে ঝটপট করে ঘরের কাজগুলো শেষ করে নিই।
করতে চলে এসেছি। আজকে আমাদের রান্না হবে হচ্ছে ভেটকি মাছের ঝাল। তো রাইয়ের প্রচণ্ড সর্দি লেগেছে, সেই জন্য ও অতটা খাবার খেতেও চাইছে না। তো ওর জন্য আর আলাদা করে স্পেশাল কিছু করবো না, মানে আলাদা করেই করবো, অন্য কিছু করবো না। ভেটকি মাছেরই একটু ওই ও তো লঙ্কা ছাড়া খায়, লঙ্কা ছাড়া একটু ঝোল বা ঝাল, একটু ঝোল বেশি রাখতে হবে, তো সেটা করে দিচ্ছি। আর আমাদের ভেটকি মাছের ঝাল হবে। আর দেখা যাক আর কি টুকটাক সবজি তো একটা কিছু করতে হবে, ওটা দিয়েই হয়ে যাবে। তো মাছগুলো ভেজে নিই, তারপরে ঝালটা বসিয়ে দেবো। মাছের ঝোল এখানে রেডি, আর এখানে আমাদের ঝাল ঝাল মাছের ঝাল ফুটছে। অনেকদিন পর ভাবলাম একটু স্কিন কেয়ার করি, ওর জন্য ঘরে যা ছিল ওগুলো দিয়ে একটু মেখে মুখে মুখে লাগিয়েছি। সামনে পুজো, পুজো এলেই যেন মনে হয় একটু স্কিন কেয়ার করি। অ্যাকচুয়ালি এগুলো করলে একটু নিজেকে প্যাম্পার করা হয়, নিজের মনটাও ভালো থাকে। সেই জন্য মাধু চলে এসছে আমাদের বাড়িতে, মামা বাড়ি থেকে ঘুরে ও চলে এসছে। ওকে দুপুরের খাবার খেতে দিয়ে দিয়েছি, সকাল সকাল স্নান করে বসে পড়েছে, খেতে দিয়ে দিয়েছি। এরপরে রাইকে খাওয়াবো, তারপর আমরা নিজেরা বসবো। লাঞ্চ নিয়ে বসে পড়েছি। লাঞ্চে কি কি আছে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে বটবটি, বটবটি তো বটবটি আলু পোস্ত, আর এই যে এখানে অল্প একটু লোটে মাছ ছিল, সেটার ঝুড়ো হয়েছে। আর এই যে ভেটকি মাছের ঝাল, ঝাল না ঝোল হয়েছে। আগস্টে 15 আগস্ট স্পেশাল আমাদের কর্তা এখন ঘুড়ি ওড়ানোর জন্য তৈরি হচ্ছে, এতগুলো ঘুড়ি, আবার স্পেশাল সুতো আনা হয়েছে। কিরে ঘুড়ি ওড়াতে ওড়াতে তোর গরম লেগে গেছে নাকি? আর একটা ঘুমোয়নি জানিস, জেগে বসে আছে। কত ঘুড়ি, এটা ঘুড়ি ওড়ানো দেখতেও পাচ্ছি না, কারণ রাই এখনো জেগে আছে। ও আজকে সারাটা দুপুর ঘুমোয়নি, সেই সকালবেলা একটু ঘুমিয়েছিল, এখন আর ঘুমোয়নি। ওর জন্য একটু করে আসছি, আবার একটু করে নিচে চলে যাচ্ছি, যে একটু শান্তি করে দেখবো, তারও উপায় নেই। ওড়ানো এদিকে চলছে, আর আমাদের এখন টি টাইম শুরু হয়েছে। সব ঘুড়ি ওড়াতে ওড়াতে হাঁপিয়ে গেছে।
ইভিনিং এভরিওয়ান, আমি একটু রেডি হয়ে নিয়েছি আর আজকে জাস্ট একটা চুড়িদার পরেছি আর একটু সেজেছি। তখন তো আমাদের ঘুড়ি ওড়ানো হলো, আর এখন আমাদের যেটা হচ্ছে সেটা হচ্ছে আমাদের এই বাড়ির ছাদে একটা ছোট্ট করে পিকনিকের অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। মাটন আর ভাত, লোক বলতে আমরা আর পাড়ার ওই দাদারা আসছে আর হচ্ছে মাম্মামরা আসছে। ব্যাস আমরা এই ফ্যামিলির কজন মিলেই পিকনিক করব। জানি চারপাশের যা পরিবেশ চলছে এখন এই মুহূর্তে আনন্দ হলেও মানে আজকে যে স্বাধীনতা দিবস সেরমভাবে কিন্তু বোঝা যাচ্ছে না। তো যাই হোক, সেটা নিয়ে কথা হবে, সেটা নিয়েও বিচার হবে। আশা করছি যে যারা প্রকৃত দোষী তারা অবশ্যই শাস্তি পাক। তো সারাটা দিন মন মেজাজ খুব খারাপ ছিল, মানে বিগত কদিন ধরে মন মেজাজটা ভীষণই খারাপ হয়ে রয়েছে। তো যাই হোক, সেই জন্য ছোটোখাটো একটা প্রয়াস করছি একটু সাময়িকভাবে সবাই মিলেমিশে থাকার। আবার কাল থেকে সেই অফিস যা যা কিছু যা চলে আসে। তো চলুন গিয়ে এবার একটু রান্নাবাড়ির দিকে যাওয়া যাক, তারপর বাকিটা তো দেখাচ্ছি। আমাদের পিকনিকের জন্য আলু, পেঁয়াজ, আদা, রসুন সব বসে বসে মা কাটছে, আর আমি এখানে আদা রসুনের পেস্ট করেছি। এবারে যাব ওপরে। মেটে কষা, তাই তো? মাটন থেকে অনেকটা মেটে পাওয়া গেছে, তাই মেটেগুলোকে কষা হচ্ছে। কে রান্না করছে শুধু দেখুন। আচ্ছা, মাংসটাও তুমিই করো। রাঁধুনি চলে এসছে।
তুই করলে কর না,
না, তারপর আমার ভয় লাগে, এত জোরে আমি করতে পারবো না।
ভয়ের কি আছে?
হ্যাঁ, এই হচ্ছে আমাদের মাটন। একটু মানে কি একদম কি কষা করবে দিদিভাই?
না না, একদম কষা করলে ভাত দিয়ে খেতে পারেন ভাই যেটা বলছে।
হ্যাঁ, না আমি এটা তোমার মেয়েকে দেবো, দাঁড়াও দিচ্ছি। এই ঝোল দেবো। রান্নাবাড়ি অল ডান, এখন আমাদের খাওয়া দাওয়া হচ্ছে। কেমন হয়েছে বৌদি?
খুব ভালো হয়েছে।
কেউ লজ্জা করে খাবে না।
আমাদের মধ্যে লজ্জা নেই।
আচ্ছা, এটা আজকে প্রোগ্রামের মেন অনুষ্ঠান হচ্ছে গদুর বিলেটেড হ্যাপি বার্থডে পালন হচ্ছে। সবার কর্তা বলেছে সবার বার্থডে ছাদে পালন হয়, ওরটা কেন হবে না, সেই জন্য গদুরটা হচ্ছে।
হ্যাপি বার্থডে বধু।
নিচে নামার এখানটা হবে তো।
আর এদের দুজন এখন খাচ্ছি, আর পরিবেশনে আছে দাদা ভাই। তবে আমার সবচেয়ে ভালো লাগছে নানুদা আজকে খাসির মাংস দিয়ে ভাত খাচ্ছে। আর নানুদার সঙ্গে খাসির মাংসের একটা ছত্তিশ কা আঁকড়া ছিল, কোনোদিনই আজ অব্দি খেয়ে যেতে পারেনি। এখানে বসে গেছে আমার বর, আমার বর মশাই।
অনেক চেষ্টা করেছি, অনেক চেষ্টা করেছি খাওয়ার জন্য।
অনেক কন্ট্রোল করে ছত্তিশ কা আঁকড়া আজ মনে হয় মিটলো। এখন বাজে 12:20, আর আজকের মতো প্রোগ্রাম আমাদের মিটলো। রাই এখনও জেগে আছে, ওকে জল খাইয়ে দিয়েছি। এবার বিছানা করব, তারপরে শুয়ে পড়ব। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর যদি চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আর দেখা হবে পরবর্তী কোনো ব্লগে। ততক্ষণ সবাই খুব সুস্থ থাকুন, ভালো থাকুন, আর যেটা এখন সবচেয়ে ইম্পর্টেন্ট, সাবধানে থাকুন। মানে আর কিছু বলার নেই। তো যাই হোক, দেখা হবে আবার পরবর্তী কোনো ব্লগে।